সারা এত ইস্যু হয় যে সব কিছু নিয়ে কথা কওয়া সম্ভব হয় না কিন্তু এটা নিয়ে কথা কইতেই হবে আজকের যে বিষয়টা আর কি সেটা হইতেছে জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে একদিন পরে ঘুম ভাঙিছে সবার আসিফ নজরুল একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে কামটা তো খুব ভালো হচ্ছে তাই না ভালো করে তাই না খুবই ভালো কাজ করছে আজিফ নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে হ্যাঁ আজিফ নজরুল বাংলাদেশের মানুষদের দূর পাইছে দূর পটাইতেছে তাই আহংকারে হাতের লেবুন চুষ ধরাই দিছে আজিফ নজরুল আর প্রফেসর ইউনুসের সরকার আহংকারে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি অধ্যাদেশ হইল সংসদ ছাড়া জানে যখন সংসদ নাই সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন তার মানে এটা আইন কিন্তু সংসদে পাশ আইনি এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য যেহেতু সংসদ নাই আর একটু ভেঙে বলি ধরেন সাধারণ আইন কিভাবে হয় স্বাভাবিক নিয়মে একটা প্রস্তাব আসে সংসদে আলোচনা হয় ভোট হয় পাশ হয় রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয় আইন হয়ে গেল এইটারে বলা হয় সংসদীয় আইন কিন্তু তাইলে অধ্যাদেশ আসে কখন যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনই আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ দায়ী করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্য কি এক নম্বর হইতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপরে অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য এই বিষয়টা এখন ধরেন পরের সংসদ এটা পাশ করলো না অধ্যাদেশ আজিম নজরুলের তাহলে কি হবে আজিম নজরুলের কাছে উত্তর আছে নাই অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করে সেটা বাতিল করে দিতে পারে এমন কি। এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাইলে আসিফ নজরুল কেন এসাল করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো আসেনাকে বুঝে নেই যে আদৌ জুলের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং দেওয়া যে সম্ভব না এটার কারণ আসিফ নজরুল তার সাথে আছে ওয়াকার তার সাথে আছে প্রফেসর ইউনুস নিজে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিএনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই রাখে না বেনিয়া বেনিয়ামিন বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা এইটা একটা কথা বলছিলেন একদিকে লেখেন বিপ্লবী সহিংসতা আর একদিকে হতেছে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না উনি বলছেন প্রিজার্ভিং ভায়োলেন্স যেটা পুরানো ব্যবস্থার ভিতরে থাকে এবং ল মেকিং ভায়োলেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয় যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিং ভায়োলেন্স সেজন্য ওটা অপরাধ না পুরনো বন্দোবস্ত রেখা সংগঠিত রাজনৈতিক সহিংসতা বৈধ হইতে পারে না কারণ তা আইন ভাঙে কিন্তু ওনার একটা বিখ্যাত সূত্র ছিল উনি বলছেন ইংরেজিতে কীছেন বাংলা হইতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরোনো সংবিধান পুরোনো আদালত পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতের সার্বভৌম রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সেই কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিনজনের কথা বললাম বলছে নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম নাশে আর হান্নার বলছেন নতুন শুরু ছাড়া সহিংসতা ক্ষমতা না শুধুমাত্র ঘোষিত এবং নতুন শুরুর বিপ্লবী দায় মুক্তি তৈরি করে পুরনো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগত ভাবে না তাত্ত্বিকভাবে অবৈধ আন্দাজুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ তো জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য বিপ্লব না ছোট খাটো মানুষ পুতু পুতু করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদের এড়ে ডাক্তার জাহেদার হইতেছে টেরি পাইবেন না একদম খাইয়া ফেলবে কি জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়া ছিল অভ্যুত্থান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌমত্ব তৈরি করে না পুরোনো সংবিধান পুরোনো আদালত পুরোনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে তাই সহিংসতা যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা করছি। সেটা আইন আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা এই আসিফ নজরুলা এই প্রফেসারের অনুসরা। সেই কারণে এইটা লিং ভায়োলেন্স হয়ে গেছে ল মেকিং ভায়োলেন্স হয়নি অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা হয়েছিল যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায় তার মানে এই জাহিদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে আওয়ামী আর হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতে চায় তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিচ্ছে এই জাহেদ এই সামে সিকনে এই সিকনা বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞেস করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন মা দিলে যে পুলিশ ধরে সে বৈধতা দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে সেটা পরে। কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয়ী ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি নতুন শুরু করতে পারি নাই সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বলুক আসিফ নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কি আকাম কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লব থেকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ তারপরে ধৈরা ধৈরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলা উপদেষ্টা বানাইছে সংবিধান সমুন্নত রাখছে ওয়াকারকে রাখছে চুপ করে রাখছে আমরা সেকেন্ড রিপাবলিক করব বলছিলাম নতুন রাষ্ট্র করব না উই বেশি বোঝে উই একাই বিপ্লবের স্টেক হোল্ডার আমি ওরা জিগাইছিলাম যে আপনার যে নাস্তে নাস্তে ওয়াকারের গাড়ি চড়িয়া ক্যান্টনমেন্টে গেলেন কোন ক্যাপাসিটিতে গেছিলেন কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি আমি কইলাম ভেরি গুড তাইলে এখন বলেন ওই যে কয়েকদিন ঘুটু করলেন সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুট্টুটা করিছেন কার সাথে পরামর্শ করছেন আপনি একটা হার হয়ে গেছেন কেন আপনি কারোর সাথে কথা বলেন না কেন কার সাথে আলাপ করছেন কারোর সাথে আলাপ করে নাই। হাত জগন্নাথ নিজে যা ভালো এটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্ররা উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে এমন কেমন লাগে সচিবেরা কথা শুনে না পুলিশেরা কথা শুনে না পাবলিক না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় খুব মজা না হ্যাঁ এখন তো এগুলো শুনেছেন এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায় রাস্তার থাপড়াবে ওই সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন গুটু করেছে সংবিধান সমুন্নত রাখলে দুই সাল লড়াই বিপ্লব বিপ্লবী সহিংসতা সব বৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনার খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে এই কাজ করছে আসিফ নজরুল এই কাজ করছে জাহেদ এই কাজ করছে বিএনপি এই কাজ করছে তারেক রহমান এই কাজ করছে প্রফেসর ইউনুস নিজে আইনের লোক আজির নজরুল ওই তিন দিনে ছাত্রদের সাথে বৈশা উপদেষ্টা পরিষদ বানাইতেছে আর ওই প্রশাসনের মধ্যে দিয়ে ওই ছাত্রদেরই মৃত্যু পড়ানা লিখতেছে আসিফ নজরুল এখন অধ্যাদেশ বানায় লেভেন চুজ ধরাই দিতেছে এই অধ্যাদেশ বালটা করবে উনিশশো পঁচাত্তরে যারা সৌরদীর বডিগার্ডের ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইনডেমনিটি দেওয়া হয়েছিল কাম হয় নাই উনিশশো পঁচাত্তরের ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল বিএনপি ক্ষমতায় আসছে তারাই কর্নেল ফারুক বজলুল হুদাকে শারিয়ারকে তুলে দিছে আওয়াম লীগের হাতে যেন ফাঁসি দিতে পারে আমলিক। লীগ আওয়াম লীগ তাদের জেলে ভরে রায় হয় নিম্ন আদালতে আপিল চলতেছিল খালাদ জিয়ার আমলে খালাদ জিয়ার সরকার এদের সবাই ছেড়ে দিতে পারতো আইনসঙ্গত ভাবে ছেড়ে দিতে পারতো আপিল নিষ্পত্তি করে কিভাবে জানেন আসেন এটা বুঝে দেখি আদালত রায় দিছিল ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ড বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ডের বিধানই নাই রাষ্ট্র বা আদালত যদি এমন কোনো পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই আইনে নাই যে পদ্ধতিটা আইনে লেখা নাই তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রের গলদ হিসাবে থাকে না এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায় কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি ওয়ান আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি টু এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কার বলা যায় মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা রাষ্ট্রের অবৈধ কাজ আদালতের অবৈধ কাজ খালেদা জিয়ার সরকার কিছুই করে নাই আপিলের কাজ বন্ধ করে রাখেছিল হাসিনা এসা সামে সবাই ফাঁসি দিয়ে দিছে এই হাসিনা পলানোর পর প্ল্যান ছিল এইটাই যে বিএনপি আর ওয়াকার সামে তুলে দিবে জুলাইবি বি প্রবীদার আওয়ামী হাতে বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আওয়ামী ফিরা আনতে চায় আমি ব্যানে ব্যানে করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে আমি কিন্তু আমার জন্মগত ভাবে আমি বিএনপি ছিলাম বুঝছেন আমি মাহবুব কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেখে আসছি করে কিন্তু এখন আমি মা বোনকে বলছি নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএমপি কে অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই এটাই বলছি যে মাতৃ জন্মের কথা মা বোনরা বলছে যে আমলিক কে দিও বিএমপি দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে আমাদের আমলিক নাই তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাচ্ছেও নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবের বই বই তাকে কিন্তু এখন বই নেই আর এখানে সবাই এখানে আমাদের মা বাই এরা সবাই এদেরকে চিনেন যদি দূরের মানুষ হতো তাহলে বই ছিল এরা দূরের মানুষ না এখানে আমাদের দেশের মানুষ কোন যদি হতে হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন আমরা এখানের মানুষ সবাই এখানে সবাই একজুট হয়ে বারো তারিখ ভোট দিবেন সবাই বোর্ডের জন্য যাবেন কিন্তু অনেকজন বলে বিএমপি কে ভোট দেবো না যাব না না এটা মনে করবেন না বিএমপি কে দিলে মনে করবেন কোনদিন আবার আওয়ামী হাতে যেতে পারবেন আপনারা বিএমপি কে চান কিন্তু অন্য দল দেখবেন কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন এখানে বিএমপি স্যার আর উপায় আমাদের নাই এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই বিএমপি কে চান আমি বলছি আমাদের এই এলাকা সবাই

সবাই বলো বিএনপি গিয়ে চাই ভোট চাই দানের শিশে ভোট দেবে এটাই আমরা চাই আমাদের দানের শীষ সবাই আমি বলছি দানের শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে দামের শিষ কেন দেবা আগে তো আমরা আমলিক ছিলাম না এখন আমরা আমলিক দানের শীষে আমলিক মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ আমরা বিএমপি কে যদি চাই বিএমপি দেখা দশ বছর বাদ হলো আমাদের নেত্রীকে আবার আনবে জানেন যে এটাই কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যাওয়া হবে সবাইকে মনে করবেন তো কইতেছে আগে আমরা আওয়ামী লীগ ছিলাম এখন আমরা আওয়ামী লীগই আসি ধানের শীষকেই আওয়ামী মনে করবেন কেন কারণ আওয়ামী আসার জন্য এই একটাই পথ আমরা বিএনপিকে কে যদি চাই বিএনপি দেখেন দশ বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার আনবে শুনেছেন নিজের কানে তো শুনলেন আরেকটা প্রমাণ দিতেছি আসেন সে প্রমাণটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়া ছাড়া একটা গণভোট হবে সে গণভোট হবে বিএনপি স্বীকার করে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনেন দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনের সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো চার নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহে সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কিরকম একটা মৌলিক অধিকার হইতেছে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিনা এটা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবে এই জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে

যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এদেশের স্বাধীনতার পরে বাহাত্তরে যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল ড কামালের হাতে লেখা এই সংবিধান টোটাল ডমিট করে দেবো মানে মুছে ফেলব স্বাধীনতার স্বাধীনতার যে রাস্তায় একাত্তর সদ যুদ্ধ রয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে থাকবে না মধ্যে যে সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানা বুড় হইতেছে এদের মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হয়েছে একাত্তর জায়গাটা নিবে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে দেশের স্বাধীনতা চাইনি এ দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু যারা আওয়ামী লীগ করেন তার একটু খেল দিয়ে শোনেন খেল করে শোনেন যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোন মিটিং টিটিং হবে না মিটিং টিটিং শুনতে তো কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটেই যদি হায় হায় হাতে হাতে বুট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করছে মা বোনের দিচ্ছে তিরিশ লক্ষ মামের ইজ দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনার না বুটের জন্য হলো আওয়ামী লীগের তো আমরা আসলে বিএনপি আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যেন সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আওয়ামী করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে দায়িত্ব হবে ঠিক আছে আপনাদের কেন্দ্রে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য ফিরিয়ে মানে স্বাধীনতা ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন যারা আওয়ামী করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনের আওয়ামী লীগের কোন নির্বা প্রার্থী নাই দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা আমলিক করেন বিল বিরত আপনারা ভোট আমাদের দিবেনি ঠিক আছে যারা বিল করেন ওরা তো আমাদের ভোট দিবেনি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে শুনি স্যার তার মানে বিএনপির ঘুরে ফিরে আওয়ামী লীগকে ফিরে আনতেই চায় তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু আওয়ামী নির্বাচনে আসুক শুনেন তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি চাই দলটি নির্বাচনে আসুক নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে সকলের জন্যই মুক্ত সুযোগ তারাই দায়িত্ব পাবে আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক কাউকে বাদ দেওয়ার হলে জনগণই বাদ দিয়ে দেবে যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে তখন বলে এইবার না আসুক বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ ফিরবে পরের বার ফিরবে বুঝিস আমরা সংস্কার চাই আর কর্মীদের হইতেছে গ্র্যান্ড প্ল্যান আওয়ামী লীগকে ফেরানোর প্ল্যান এইবার ভোটে যদি বিএনপি জিতে তাইলে আওয়ামী ফিরবে লিগে রাখতে পারেন এটা তো আমার কথা না আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন তাই না আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না আপনি ভোট দিতেছেন নৌকায় আপনি ভোট দিতেছেন হাসিনারে আপনি ভোট দিতেছেন আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে বিএনপি রে না যারা আওয়ামী লীগ রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন আমরা বলবো নৌকার আর ধানের শীষ দুই সাপেরই একই বিষ এই দুইটারেই বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামী বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ